আপনি লক্ষ্মীপুরের ভাড়া কত চাইলেন আমার কাছে?
স্যার আগের ভাড়া ছিল পাঁচশো পঞ্চাশ,
কত আমার কাছে কত চেয়েছেন?
পাঁচশো পঞ্চাশ টাকা ছিল,
পাঁচশো পঞ্চাশ টাকা আমার কাছে চেয়েছেন, তো বিক্রি করছেন কত? কথা বলেন।
সাতশো সাতশো টাকা।
সাতশো টাকা। আপনি কি আগে যেতেন ইকোনোতে? আগে কত ভাড়া ছিল? পাঁচশো টাকা, আজকে নিল সাতশো টাকা, বেশি নিয়েছে। আর আমাদের রুটে আপনার ভাড়া কত নির্ধারণ করছে লক্ষ্মীপুর? এই যে বিআরটিএ ভাড়া তালিকা পাঁচশো ছত্রিশ, তাহলে বেশি ভাড়া নিচ্ছেন কেন? আপনি সাতশো টাকা নিচ্ছেন, কত বেশি নিচ্ছেন? পাঁচশো ছত্রিশ ভাড়া নির্ধারণ করে আপনি সাতশো নিচ্ছেন, তো এটা কি ঠিক কাজ করছেন আপনি?
না স্যার,
হ্যাঁ, এখানে ভাড়ার চার্ট কোথায়, তালিকা কোথায়, কবে এটা? না, ওই যে আপনার তো তালিকা আছে পাঁচশো ছত্রিশ, আপনি টিক মার্ক দিয়েছেন, দিয়েছেন না? এটা বড় করে প্রিন্ট দেন।
এটা
আপনি টিক মার্ক দিয়েছেন, আপনি জানেন ভাড়া কত নির্ধারণ করেছে, কিন্তু আপনি সাতশো টাকা করে নিচ্ছেন।
ওটা তো ঠিকই আছে।
কাউন্টারে টিকিট অ্যাভেলেবেল আছে? টিকিট পাচ্ছে নাকি আগে ব্ল্যাকে বিক্রি করে দিয়েছেন?
না পারছি, পারছি, টিকিট পাস।
এ আপনি কি কাউন্টার থেকে নিয়েছেন? ব্ল্যাকে কেউ টিকিট কাটছে?
না না না
আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলাম আমরা, ওই যে অতিরিক্ত ভাড়া আদায় করছেন যাত্রীদের থেকে।
স্যার, উনি তো কোম্পানি চাকরি করে, কোম্পানি তো ভাড়া করে তারা।
স্যার, আমার যতটুকু যত
এটা কোম্পানির সাথে উনি কথা বলুন। এই জাহাঙ্গীর, প্রসিকিউশন করো,
আপনি কাজ
আমি বিজন বাবু স্যার।
হয়েছে দেন।
প্রসিকিউশন তৈরি করো।
জাহাঙ্গীর আছেন?
এটা একটা ছবি তুলে নেন, আপনাকে আমরা দিয়ে দিচ্ছি। এটা একটা ছবি তুলে নেন।
পেছনে যারা আছে ওনাদের কাছ থেকে বেশি নিচ্ছে।
আপনাদের থেকে কত নিচ্ছে? সবার থেকে সাতশো টাকা নিচ্ছে। একটা ছবি তুলে ওনাকে দিয়ে দাও। আর গাড়ি আসছে আপনার?
না আসছে স্যার,
আমরা জরিমানা করছি কোনো যাত্রী যাতে কোনো ভোগান্তিতে না পড়ে, হ্যাঁ, ওনাদের যাতে আবার কোনো পেরেশানি না করে।
না যাচ্ছে
যদি আপনাদের কিছু বলে আমাদের ফোন দিবেন, ঠিক আছে?
কত বয়স আপনার?
পঁয়তাল্লিশ।
এটা প্রতিষ্ঠানের নাম কি? কোনো
কি কোনো সার্ভিস? এটা কি ঢাকা টু লক্ষ্মীপুর নাকি?
হ্যাঁ
সায়দাবাদ।
এই আপনি জরিমানা দ্রুত পরিশোধ করেন।
না, আমার মোবাইল নাম্বারটা
আপনি কি ইকোনোর? হ্যাঁ, ইকোনোর নাকি ইয়ে শ্যামলী? কোনটা?
না আমি
আপনি ইকোনোর লোক? আসলে ছয়শো পঞ্চাশ টাকা।
ছাইড়া দিছি স্যার, ওটা তো আমি টিকিট কাটি নাই।
আপনি তো ইকোনোর টিকিট বিক্রি করেন না, তাহলে এটা চাইলেন কেন? তার মানে কি আপনি ব্ল্যাকে কিছু টিকিট নিয়ে নিয়েছেন আগে?
হ্যাঁ, বলবেন যে লোক নাই।
না না, আমি তো কাউন্টার বসে একটা লোক হেল্প চাইলে আমি হেল্প করি স্যার। কাউন্টার কোনটা? ওইটা ওই জায়গায় যান।
টিকিট কতগুলো কিনছেন আপনি? ইকোনোর টিকিট কতগুলো কিনছেন?
না না, আমরা এই অনলাইনের টিকিট, এগুলো কেনা জানা স্যার, এগুলো অনলাইন টিকিট।
এই আপনি জরিমানা পরিশোধ করেন দ্রুত।
স্যার একটু স্যার
কথা নাই, কথা বললে জরিমানা বেড়ে যাবে।
জিরো সিক্স।
তাদের ভাড়াটা ফেরত দেন, অতিরিক্ত ভাড়া যেটা নিয়েছেন, আর এই যাত্রীদের যাতে গাড়িতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে?